হ্যালো এভরিবডি, আমাদের এডুকেশনাল চ্যানেল EduWisKnoMo-তে সকলকে স্বাগত। আজ আমরা আলোচনা করব সদ্য স্বাধীন ভারতের প্রধান সমস্যাগুলি কী ছিল। 1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট ভারতবর্ষ ব্রিটিশ শাসন মুক্ত হয় এবং সদ্য স্বাধীনতাপ্রাপ্ত ভারতবর্ষকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এই সমস্যাগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল: 1. সাম্প্রদায়িক দাঙ্গা। দেশভাগের পরবর্তী সময়ে ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা হয়, যার ফলে হাজার হাজার নিরীহ মানুষের প্রাণ যায়। 2. ভারতভুক্তির সমস্যা। স্বাধীনতা পরবর্তীকালে দেশীয় রাজ্যগুলির ভারতে অন্তর্ভুক্তি নিয়ে সমস্যা দেখা দেয়। বেশিরভাগ দেশীয় রাজ্য ভারতভুক্ত হলেও বৃহত্তম দেশীয় রাজ্য হায়দ্রাবাদ সহ জুনাগড়, কাশ্মীর ভারতের সঙ্গে যোগ দিতে অস্বীকার করে। 3. উদ্বাস্তু সমস্যা। দেশভাগের পর পূর্ব পাকিস্তান বা বর্তমান বাংলাদেশ ও পশ্চিম পাকিস্তান থেকে লক্ষ লক্ষ হিন্দু ও শিখ উদ্বাস্তু হয়ে ভিটে মাটি ছেড়ে ভারতে চলে আসেন। এই উদ্বাস্তুদের পুনর্বাসন দেয়া ভারতের কাছে কঠিন সমস্যা হয়ে দাঁড়ায়। 4. ভাষা সমস্যা। কেন্দ্রীয় সরকারের কাজকর্মের ভাষা ইংরেজির বদলে হিন্দিকে কেন্দ্র করে দক্ষিণ ভারতের অহিন্দি ভাষাভাষীদের বিক্ষোভ এবং ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের আন্দোলন দেশের সামনে তখন কঠিন সমস্যা সৃষ্টি করেছিল। 5. খাদ্য সংকট। দেশভাগের ফলে সেচ সেবিত উর্বর কৃষিজমি বাংলাদেশ তথা পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান বা বর্তমান পাকিস্তানে চলে যায়। তার উপর লক্ষ লক্ষ উদ্বাস্তুর আগমনের কারণে ভারতে তখন তীব্র খাদ্য সংকট দেখা দেয় এবং খাদ্য আন্দোলন শুরু হয়। 6. অন্যান্য সমস্যা। সদ্য স্বাধীন ভারতের সামনে দেশের জাতীয় ঐক্য ও সংহতির সমস্যা দেখা দেয়, পাশাপাশি অর্থনৈতিক সংকট তীব্র হয়। ভিডিওটি ইনফরমেটিভ হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার ও কমেন্ট করে পাশে থেকো।